বেগম জিয়া 6টা মৃত্যু জন্মদিবস কেমন করে হলো? একজন মানুষের কয়টা জন্মদিন থাকে? মির্জা ফখরুল, আপনি তো মাঝে মাঝে এমন ভাব দেখান, আপনার মতো গণতান্ত্রিক, আপনার মতো বিবেক সম্পন্ন মানব বাংলাদেশে বোধহয় তৃতীয় জন। মিথ্যা কথাকে কেমন সুন্দর করে আপনি বয়ান করেন, মিথ্যা কথাকে সত্য বলে বয়ান করে। আপনার নেত্রী, দেশনেত্রীর 6টা জন্মদিবস কেন? এ প্রশ্নের জবাব আমি পাইনি। অগাস্ট মাস, 15ই আগস্ট দুয়ারে করাঘাত করছে। এ সময় আমি আবারও জিজ্ঞেস করি, আপনাদের রাজনীতি করার প্রয়োজন নেই। যদি এই কথা সত্যকে এড়িয়ে যান, বেগম জিয়া 6টা মৃত্যু জন্মদিবস কেমন করে হলো? এই লাস্ট করোনা টেস্টে 6 নম্বর, 6 নম্বর। আবারও কেক কাটবেন, আবারও 15ই আগস্টে জন্মদিবস পালন করবেন। আর কত? এ থেকে বুঝে নিন, আমি বেশি কথা বলবো না। বাংলাদেশের একটি দল, একটি মতলবী গোষ্ঠী, এরা কত নিষ্ঠুর, এরা কত অন্ধ আক্রোশে ভোগে, এরা রাজনীতিতে কত প্রতিশোধ পরায়ণ। এই প্রতিশোধ পরায়ণ অন্ধবিদ্বেষ যাদের, তারা আবার গণতন্ত্রের কথা বলে, তারা গণতন্ত্রের কথা বলে। মির্জা ফখরুল কোনোদিনও আমার একটা প্রশ্নের আরেকটা প্রশ্নের জবাব দিতে পারে। 15ই আগস্টের মাস্টার মাইন্ড জিয়াউর রহমান, প্রমাণ আছে, খুনিদের নিজেদের জবানবন্দিতে, তাদের ইন্টারভিউতে কে বলেছিল, you have done a good job, Major Dalim. আজকে সে জিয়াউর রহমান 15ই আগস্টের মাস্টার, 3রা নভেম্বরের মাস্টার, আর তাদের ছেলে যুবরাজ মুচলেকা দিয়ে বিদেশে পলায়ন করেছে, আর রাজনীতি করবে না। এ অঙ্গীকার লিখিত চলে গেছে লন্ডনে। এখন রাজনীতি শুধু করে না, প্রতিদিনই বক্তৃতা করে, প্রতিদিনই পরামর্শ দেয়। আদালত বলেছে তার সাজা হয়েছে, দণ্ডিত আসামি, তার বক্তব্য মন্তব্য কোনো প্রচার যন্ত্রে প্রচার হবে না। এরপরও আদালতে অবমাননা করে কেন প্রতিদিন, কে তাকে এ দুঃসাহস দিল? আজকে সেই লন্ডনে বসে বসে বাংলাদেশ বিরোধী অপপ্রচার করছে এবং রাজনৈতিক বক্তব্য মিথ্যাচার করে যাচ্ছে। এই তার তো আদালতের আদেশ, এ মন্তব্য, এ স্টেটমেন্ট তার করা বারণ আছে, তারপরও কেন করে যাচ্ছে? এটা তো আদালতেরও দেখা ব্যাপার আছে।